প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সেন্টমার্টিন, নীল আকাশ আর সমুদ্রের স্বচ্ছ পানি সবসময় ডাকে ভ্রমণ পিপাসুদের। শীত মৌসুমে সবচেয়ে বেশি পর্যটক ছুটে যান সেন্টমার্টিন দ্বীপে। দীর্ঘ বিরতির পর পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলছে সেন্টমার্টিন দ্বীপ। বারোটি নির্দেশনা মেনে কক্সবাজার শহরের নুনিয়াছড়া ঘাট থেকে সেন্ট মার্টিনে চলাচল করবে পর্যটকবাহী জাহাজ। এরই মধ্যে চলাচলের জন্য দুটি জাহাজের অনুমতিও দেয় প্রশাসন।
ডিসেম্বর জানুয়ারিতে ওখানে রাত্রি যাপনের সরকার ব্যবস্থা করবে বা যাত্রীরা থাকতে পারবে। ওখানে পর্যটকদের অবস্থান নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা জেলা প্রশাসন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকল ধরনের আমরা পদক্ষেপ গ্রহণ করব।
তবে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ ঘাটে এ নিয়ে নেই কোনো প্রস্তুতি। শনিবার থেকে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচলের অনুমতি থাকলেও ঘাটে এখনও পৌঁছায়নি কোনো জাহাজ। এমনকি এখনও চালু হয়নি ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট বিক্রির কার্যক্রম। বেকার সময় পার করছেন কাউন্টারে দায়িত্বরতরা। জাহাজ সংশ্লিষ্টদের দাবি, পর্যটকরা দিনে গিয়ে দিনে সেন্টমার্টিন থেকে ফেরার শর্তে যেতে আগ্রহী নন, তাই নভেম্বরে জাহাজ চলাচলের চিন্তা নেই তাদের।
এখন পর্যন্ত আমরা পর্যটকের হাতে কোনো টিকিট দেওয়ার মতো ব্যবস্থা করতে পারি নাই, যার কারণে আমাদের ট্যুর অপারেটর সহ সবাই অফিস নিয়ে বসে আছে। একেবারে এটা অলস জীবন সময় কাটাচ্ছে বলে।
কোনোভাবে দিনে গিয়ে দিনে আসা সেন্ট মার্টিনে এটা কোনোভাবে সম্ভব নয়, কারণ সাত থেকে নয় ঘন্টায় প্রতিটি জাহাজ যেতে লাগে সময়, এবং ওইখানে গিয়ে আবার কেন আবার সাত থেকে নয় ঘন্টা পাড়ি দিয়ে কেন আসবে?
শর্তের বেড়াজালে পড়ে চরম কষ্টে আছেন দ্বীপের বাসিন্দারা। দ্বীপের শত শত পরিবার জীবিকার অনিশ্চয়তায় দিশেহারা। সব মিলিয়ে নানামুখী সংকটে বলছেন দ্বীপবাসী।
সরকার আমাদেরকে বলেছিল যে দুই মাস সিজনের পরে বাকি টাইমগুলো দ্বীপের মানুষের জন্য কর্মসংস্থান সুযোগ করবে, কিন্তু সেই ফেব্রুয়ারি থেকে অবধি অক্টোবর পর্যন্ত জর্রা পরিমাণে এক ইঞ্চি পরিমাণ আমরা কোনো পরিবেশ বান্ধব কোনো কাজ কিংবা সেন্ট মার্টিনের উন্নয়নমূলক কোনো কোনো কর্মকাণ্ড বা কোনো যে কর্মসংস্থানের সুযোগ কিছুই আমরা দেখতে পাইনি।
পর্যটন সেন্টমার্টিন দ্বীপ যেতে না পারলে যে মানুষের মধ্যে যে উৎকণ্ঠা এবং অর্থনৈতিক আয়ের পথ যেটা, সেটা বন্ধ হয়ে থাকার ফলে মানুষ অর্ধাহারে অনাহারে জীবনযাপন কাটাবে।
আট বর্গ কিলোমিটার আয়তনে সেন্টমার্টিন দ্বীপের জনসংখ্যা দশ হাজারের বেশি। তাদের জীবিকা অনেকটাই পর্যটন শিল্প ঘিরে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।